নমস্কার, গল্প সাথে অস্মিতায় আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই। আজকে আমরা সবাই শুনব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ডাকগাড়ী। তাহলে শুরু করি। এক এক সময় রাধা ভাবে কোথাও বেরিয়ে আসতে পারলে ভালো হতো। আজ 6 বছরের মধ্যে সে একখানা দুর্গা প্রতিমার মুখ পর্যন্ত দেখেনি। এ গাঁয়ে সবাই গরিব, দুর্গোৎসব তো দূরের কথা, তেমন একটা জাঁকের কোজাগরী লক্ষ্মী পুজো পর্যন্ত হয় না। অবশ্য এ গাঁয়েরই সে মেয়ে, বাল্যে সে ভাবত সর্বত্রই বোধহয় এরকমই ব্যাপার। কিন্তু বিয়ের পর বাসুদেবপুর গিয়ে রাধা প্রথম বুঝল তাদের গাঁ অতি হীন অবস্থার গাঁ। গরিব আর বড় লোকের তফাতটা কি সেটা সে বুঝল বিয়ের পর। বাসুদেবপুর এমন কিছু শহর বাজার জায়গা নয়, গঙ্গার ধারে একখানা বর্ধিষ্ণু গ্রাম এই পর্যন্ত। সেখানে মুস্তাফিরা বড় লোক, এমন পুজো নাই যা তাদের বাড়িতে হয় না। দুর্গোৎসব বলো, শ্যামা পূজা বলো, জগদ্ধাত্রী পূজা বলো, এমনকি রথ পর্যন্ত। বছর তিনেক বড়ই আনন্দে কাটল সব দিক দিয়ে। তারপর তার স্বামী মারা গেল যকৃতের রোগে। শাশুড়ির সঙ্গে রাধার বনল না। দিনকতক উভয়ের মধ্যে যেসব বাক্যাবলীর আদান প্রদান চলল তাকে ঠিক সদর ও ভদ্রবাক্য বলা চলে না। রাধা প্রমাণ করতে ব্যস্ত হল তার বাবা এত দরিদ্র আজও হননি যে তাকে একবেলা এক মুঠো আতপ চালের ভাত দিয়ে পুষতে পারবেন না। ফলে একদিন একটিমাত্র পুটুলি সম্বল করে রাধা তার ছোট্ট ভাইয়ের সঙ্গে বাপের বাড়ি এসে পৌঁছল। ভাইটিকে সেই পত্র লিখে এনেছিল, তার তোরঙ্গ ও ক্যাশবাক্স শাশুড়ি আটকিয়ে রাখল। 6 বছর তারপর কেটে গিয়েছে। সেই যে বিধবা হয়ে বাপের বাড়ি ঢুকেছে, আর সে গ্রাম থেকে বার হয়নি। এই 6 বছরে অনেক কিছু ঘটে গেল তাদের সংসারে। বাবা লেখাপড়া ভালো জানে না, বিশ্বাসদের পাটের আড়তে কাজ করে সামান্য কয়েকটা টাকা পেত। বাবা সে চাকরিটা চলে গেল। রাধার ছোট ভাই মারা গেল। বাবা বাত হয়ে কিছুদিন শয্যাগত থাকল। বাবার সঙ্গে মায়ের মনোমালিন্যের সূত্রপাত হলো। ক্রমে উভয়ের মধ্যে সামান্য কথায় ঝগড়া বিবাদ ইত্যাদি হতে লাগল। জমিদার নালিশ করে তাদের বড় জমা ক্রোক করে নিল, ইত্যাদি ইত্যাদি।
একঘেয়ে হয়ে পড়েছে দিনগুলো। সেই সংসারের কাজ, সেই গরুর সেবা, সেই রাঁধা বাড়া, বাবার হাতে পায়ে তেল মালিশ করা, মায়ের দোক্তার পাতা পুড়িয়ে তামাক তৈরি করা, কলের মতো এক টানা এক ঘেয়েভাবে চলেছে দিনের পর দিন, মাসের পর মাস। আজ সকালে ডোবার ধারে বাসন মাজতে বসে তাই সে ভাবছিল একবার কোথাও বেরিয়ে আসবে। ছোট ডোবাটা চারিধারে বড় বড় গাছের ছায়ায় ঝুপসি অন্ধকার হয়ে আছে। দুপুর বেলাতেও রোদ পড়ে না। এইটুকু তো ডোবা, এর আবার চারদিকে চারটে ঘাট, বাঁধানো নয়, কাঁচা ঘাট। দক্ষিণ দিকের জামতলায় জেলেপাড়ার ঘাট, পশ্চিম পাড়ে বেলতলায় নাপিতদের ঘাট, পূব দিকে বামুনপাড়ার ঘাট, আর উত্তর পাড়ে যাদের জমিতে ডোবাটা তাদের ঘাট। তারাও ব্রাহ্মণ, নিজেদের জন্য একটা ঘাট আলাদা রেখেছে, কাউকেও সে ঘাটে যেতে দেয় না। সেই বাড়িরই মেয়ে সুবি, ভালো নাম সুবিনীতা। সুবি কিছুদিন কলকাতায় কাকার বাড়িতে থেকে পড়ত। ক্লাস 8 পর্যন্ত পড়ে পড়া ছেড়ে দিয়ে আজ বছর খানেক বাড়িতে বসে আছে। গ্রামের মেয়েদের মধ্যে তার প্রভাব ও প্রতিপত্তি খুবই বেশি, কারণ গ্রামের মধ্যে সেই একমাত্র মেয়ে যে স্কুলের মুখ দেখেছে, তাও আবার কলকাতায়। সুবি দেখতে মোটামুটি ভালোই, রং উজ্জ্বল শ্যাম, বড় বড় চোখ, এক রাশ কোকড়া কোকড়া চুল, সর্বদা ফিটফাট হয়ে থাকে। একটু চালবাজ, 16 বছর বয়স, বিবাহের চেষ্টা চলছে। রাধা সুবি বলতে অজ্ঞান, কিন্তু সুবি তাকে খুব একটা আমল দেয় না। গরিব ঘরের মেয়ে, 23 বছর বয়স, তার ওপরে বিধবা এবং লেখাপড়াও তেমন কিছু জানে না। এ অবস্থায় রাধা কি করে আশা করতে পারে যে সে কলকাতার স্কুলের ক্লাস 8 পর্যন্ত পড়া মেয়ে সুবীর অন্তরঙ্গ মণ্ডলীতে স্থান পাবে? তা সে পাবে না, বা সে আশা তার রাখাও উচিত নয়। সুবিকে জলে নামতে দেখে রাধার মুখ ঠিক আগ্রহে ও আশায় উজ্জ্বল দেখালো। সে বলল, ও সুবি ভাই, তোদের চা খাওয়া হয়ে গেল? সুবি কচুর ঝাড়ের গোড়া থেকে চায়ের পেয়ালা নিয়ে জল বুলাতে বুলাতে বলল, হয়নি, মার তো আজ সোমবার, মা খাবে না, শুধু আমি আর দাদু। তাড়াতাড়ি নেই, এবার গিয়ে জল চড়াবো। সুবি নিজে থেকে কোনো কথা বড় একটা রাধার সঙ্গে বলে না, তবে রাধা যে কথা জিজ্ঞাসা করে ভদ্রভাবে তার উত্তর দেয়।
রাধা জানে সুবি সাংসারিক কথাবার্তা বলতে ভালোবাসে না। পড়াশোনা, গান, ফিল্ম, কবিতা প্রভৃতি তার কথাবার্তার বিষয়। কলকাতায় থেকে তার রুচিটাই বদলে গিয়েছে। রাধা তার মন জুগিয়ে চলার চেষ্টা করে বলল, কাল সন্ধেবেলায় তুই এলি নে ভাই, আমি কতক্ষণ বসে বসে একটা কবিতা মুখে মুখে বানালাম, তোকে শোনাবো আজ দুপুরে। কি কবিতা? আসিস এখন, তোকে শোনাবো, মুখস্থ নেই ভাই। সুবি আর কোনো আগ্রহ দেখালো না, শুধু বলল, দুপুরে মা কাঁথা সেলাই করবে, আমাকে কাছে বসে ছুঁচে সুতো পরাতে হবে, আমার যাওয়া তো হবে না ভাই। রাধা বলল, সেই গানটা একটু গা না সুবি। সুবি চায়ের পাত্রগুলো হাতে নিয়ে চলে যেতে যেতে বলল, এখন সময় নেই, অনেক কাজ, চলি। রাধা অতি করুণ মিনতি সুরে বলল, গা না ভাই, দুটো লাইন গা, বলছি এত করে। বলতে ভুলে গিয়েছি, পাড়াগাঁয়ের মেয়ের তুলনায় সুবি গান গাইতে পারে মন্দ নয়। কলকাতায় থাকার সময় নিধুদার কাছে সে অনেক গান শিখেছিল। নিধুদা তার কাকিমার পিস্তুত ভাইয়ের ছেলে, কলেজে পড়ে, বেশ গান গাইতে পারে, চেহারাও। সুবিকে দিনকতক সে গান শিখাতে ঘন ঘন আসত। সুবি গুনগুন করে মাত্র দুকলি গাইল, যৌবন সরসী নীরে মিলন শতদল, কোন চঞ্চল বন্যায় টলমল টলমল। ঠিক এই সময় নাপিতদের ঘাটে নাপিত বউ এক গাড়ি বাসন নিয়ে মাজতে আসলো। নাপিত বউ শ্যামবর্ণ, বয়স এই 19 কি 20, খুব সুন্দর নিটোল গড়ন, স্বাস্থ্যবতী, মুখশ্রীর মধ্যে একটা সুলভ ও সহজ সৌন্দর্য আছে। অর্থাৎ সে শ্রীটা এই বয়সেই থাকে, 5 বছর পর যার আর বিশেষ কিছু অস্তিত্ব থাকে না। কিন্তু এখন যখন সেটা আছে তখন খুব জমকালোভাবেই আসর মাতিয়ে রেখেছে। নাপিত বউ সুবিকে প্রায় পুজো করতে থাকে মনে মনে। তার জীবনে এমন মেয়ে সে দেখেনি, অমন রূপ, অমন কথাবার্তা, অমন লেখাপড়া, অমন গান, সকল দিকেই সুবি নাপিত বউয়ের মন হরণ করে নিয়েছে। যে পাড়া গায়ে নাপিত বউয়ের বাপের বাড়ি, সে গায়ে এমন একটি মেয়ের কল্পনা করাও শক্ত। এর সঙ্গে আলাপ পরিচয়ের সুযোগ পেয়ে সে নিজেকে ধন্য মনে করে। নাপিত বউ আঁচলের চাবিটা শক্ত করে গেরো দিতে দিতে সুবীর দিকে প্রশংসমান দৃষ্টিতে চেয়ে গান শুনতে থাকে। বলল, ভারী চমৎকার গলা দিদিমণি আপনার, কখনো এমন শুনিনি। কি গানটা দিদিমণি? সুবি পদগুলি আবৃত্তি করে গানটা আবার বলল। নাপিত বউ গানের ভাষা বিন্দু বিসর্গও বুঝল না। সুবীর মন জোগাবার জন্য এক মনে শুনে যেন কতটা বুঝল এমন ভান করে ঘাড় নাড়তে লাগল। সুবি ভাবছিল, এ বর্বরদের গান শুনিয়ে লাভ কি, আজকাল তার গলা সত্যিই ভালো হয়েছে, নিধুদা যদি শুনত তবে না হয় কিছু হতো। আর কলকাতায় যাওয়া হবে না, নিধুদার সঙ্গে দেখাও আর হবে না। তার বিয়ের সম্বন্ধ খোঁজা চলছে, স্কুল ছাড়িয়ে এনে বাড়িতে রাখা হয়েছে, তাই বয়স 16 ছাড়িয়ে চলল কি না, আর বাড়ির বাইরে যাওয়ার হুকুমও নেই। কলকাতা, চিত্রা, রূপবাণী, কেতকী, শোভা, নিধুদা, সব স্বপ্ন এ জন্মের মতো সব ফুরিয়েছে, সোনার স্বপ্ন ভেঙে গিয়েছে। আশ্চর্য নয় যে 23 বছরের বিধবা রাধার ঘনিষ্ঠতা তার ভালো লাগে না। নাপিত বউ তার পায়ের তলার পোশাক কুকুরের মতো পড়ে থাকে, কোনো রকমে সহ্য করে থাকতে হয়। ঝি চাকরকেও তো লোকে সহ্য করে। রাধা বলল, ভাই সুবি, তোর গলাখানা যদি একবার পেতাম, হিংসে হয় সত্যি। সুবি নাপিত বউয়ের খোসামত ও রাধার গায়ে পড়ে আলাপ জমানোর চেষ্টা ঠেলে ফেলে চায়ের পাত্র নিয়ে এগিয়ে চলে। সে মরছে নিজের জ্বালায়, এমন সময় এসব ন্যাকা ন্যাকা কথা তার ভালো লাগে না। জেলেপাড়ার ঘাটে ছিপছিপে ফর্সা থান পড়া জেলে বউ কাপড় কাচতে নামল। রাধা বলল, ও রামুর মা, রামুর কোনো খবর পেলে? জেলে বউ বলল, কোথায় দিদি ঠাকরুন, আজ 5 মাস ছেলে গিয়েছে, একখানা পত্তন নয়, টাকা পাঠানো চুলোয় যাক, তার টাকা পাঠাতে হবে না। আমি ধান ভেনে খাড় কেচে গতর খাটিয়ে যেমন চালাচ্ছি তেমনি চালিয়ে যেতে পারলেই বাঁচি। ছেলের রোজগার খেতে চাইনে, সে ভালো থাকুক, নিজের খরচ নিজে করুক, তাতেই আমি খুশি। কিন্তু বলো তো দিদি ঠাকরুন, একখানা চিঠি নেই আজ 5 মাস, আমি কি করে ঘরে থাকি বলো তো? রামু লালমনিরহাটের রেলে কি একটা যেন চাকরি পেয়ে গেছে, মাকে একবার 5টা টাকা পাঠিয়েছিল। তারপর এখন লেখে যে সামান্য মাইনেতে তার নাকি কুলায় না, মাকে এখন আর টাকা পাঠাতে পারবে না। মা যেন কষ্ট করে পূজা পর্যন্ত কোনো রকমে চালিয়ে নেয়। ছেলের কষ্ট হবার ভয়ে মাও আর টাকা চায় না, কষ্টে সৃষ্টে চালিয়ে যায়। রাধার জেলে বউকে ভালো লাগে বড়। এমন ধরনের মেয়ে এ গ্রামে ব্রাহ্মণ কায়স্থের ঘরেও নেই। এত সুন্দর মন ওর, পরের উপকারে প্রাণ ঢেলে দিতে এমন লোক সত্যিই গায়ে আর নেই।
শুধু রাধাদের বলে নয়, লোকের চিড়ে কুটতেও জেলে বউ, ধান ভানতেও জেলে বউ। যাদের বাড়িতে পুরুষ মানুষেরা বিদেশে থাকে, শুধু বাড়িতে মেয়েরা আছে, এক ক্রোশ দূরবর্তী বাজার থেকে তাদের হাট বাজার করে দিতে জেলে বউ, কুটুম্ব বাড়িতে তত্ত্ববাস পাঠাতে কিংবা নববিবাহিতা মেয়ের সঙ্গে শ্বশুরবাড়ি যেতে হলেও সেই জেলে বউ। জেলে বউ না হলে এ গাঁয়ের লোকের যেন আর চলে না। অথচ এসবের জন্যে জেলে বউ কারো কাছে একটা পয়সাও প্রত্যাশা করে না। পাড়ার পাঁচজনে বিনি পয়সায় বেগার খাটিয়ে বেড়ানোই তার অভ্যাস। গত জ্যৈষ্ঠ মাসে রাধার মনে আছে, আমবাগানের পথ দিয়ে সে ঘাটে যাচ্ছিল। জেলে বউ আম কুড়াচ্ছিল বাগানে। রাধা বলল, ও রামুর মা, আম কুড়াচ্ছ? দেখি কোন কোন গাছের। ও গুয়োথলির আম পেয়েছ যে দেখছি। ও বাবা, ও তো বড় একটা পাওয়া যায় না, আমি কত খুঁজি, একটাও পাইনে একদিনও। তোমার ভাগ্যি ভালো, ভারী বোঁটা শক্ত আম, তলায় পড়েই না। অত মিষ্টি গাছের আম আর পাওয়া বড় শক্ত। মাত্র 3টি আম পেয়েছিল জেলে বউ। অমনি হাসি মুখে বলল, তা নিয়ে যাও দিদি ঠাকরুন, আম কটা আপনি সেবা করবেন, দয়া করে নিয়ে যান আপনি। জেলে বউয়ের এত গুণ আছে, অত সহজে ত্যাগ স্বীকার করতে পারে ও, এ এমন জুড়ি এ গাঁয়ে আর কারুর নাই। রাধা আম নিয়েছিল এই জন্য যে না নিলে জেলে বউ ভাববে ছোট জাতের হাত থেকে সে নেবে না, কারণ সে ব্রাহ্মণের মেয়ে। তাই জন্য আম নিয়ে সে ভাবল, জেলে বউয়ের আপন পর জ্ঞান থাকত যদি, এই গায়ে হাঙ্গামা পোয়াতে হতো না তাহলে। রাধা বলল, জেলে বউ, আমার সঙ্গে একবার শ্বশুরবাড়ি চলো না, অনেক দিন কোথাও বেরোইনি, ভাবছি দিন কয়েক ঘুরে আসি। জেলে বউ বলল, যান না দিদি ঠাকরুন, আপনাদের যাবার জায়গা আছে, কেন যাবেন না? শ্বশুরবাড়ি যাননি সে তো অনেক দিন হলো, তারা দেখলে খুশি হবে। সে বিষয়ে রাধার যথেষ্ট সন্দেহ আছে। শাশুড়ি তাকে দু চক্ষে দেখতে পারে না, তা রাধার জানতে বাকি নেই। তবু যেতে হবে। তোরঙ্গ আর ক্যাশ বাক্সটা সেখানে ছেড়ে আসায় লাভ কি, সেগুলো আনা দরকার। অমন ভালো তোরঙ্গটা। পরদিন বাবা মাকে কথাটা বলতেই বাড়িতে একপালা ঝগড়া শুরু হলো। রাধার বাবার আদৌ মত নেই সেখানে মেয়ে যায়, রাধার মা কিন্তু রাধার দিকে। দুজনের এ নিয়ে বাঁধল ঘোর দ্বন্দ্ব। রাধা বাবাকে বলল, আমি ঘুরে আসবো তো বলছি 7 দিনের মধ্যে, নবুকে সঙ্গে নিয়ে যাই, না থাকতে দেয় আসা তো আমার হাতের মুঠোয়, একঘেয়ে ভালো লাগে না যে আর এখানে বাবা।
রাধার বাবা বললেন, এ অপমান সাধ করে কুড়োবার কি দরকার তোর? তারা কি এ 6 বছরে তোর একটাও চিঠিপত্র দিয়ে খোঁজ খবর নিয়েছে যে তুই কেমন আছিস? অনেক কষ্টে অবশেষে বাবাকে নিমরাজি গোছের করিয়ে ছোট ভাইকে সঙ্গে নিয়ে রাধা আসে গ্যাংনাপুর স্টেশনে গাড়ি চাপতে। রেলগাড়িতে চেপে রাধার মনে হয় সে মুক্তির স্বাদ পেয়েছে বহুদিন পর। কেবল বাবা মায়ের একঘেয়ে ঝগড়া, অশান্তি, কেবল নাই নাই শুনতে শুনতে তার তরুণ মন অকালে প্রৌঢ়ত্বের দিকে চলে গেছে। সংসারে আলো নাই, বাতাস নাই, এতটুকু আনন্দ নাই, শুধুই শোনে চাল নাই, কাঠ নাই, একাদশীর আটা কোথা থেকে আসবে, নবুর কাপড় ছিঁড়ে গিয়েছে, নতুন একটা ইজের 6 আনা হলে পাওয়া যায়, নবুর 5 মাসের স্কুলের মাইনে বাকি, দুবেলা মাস্টার শাসায়, মুখুজ্জেদের বাড়ির ঠাকুমার দেনার টাকা সুদের তাগাদা, আর বাবার যত মিথ্যে কথা বানিয়ে বলা পাওনাদারদের বিদায় করতে। আজ সে হাঁপ ছেড়ে বাঁচল। রানাঘাট স্টেশনে গাড়ি বদল করে মুর্শিদাবাদ লাইনের গাড়িতে চাপতে হবে। মুড়াগাছা স্টেশনে ক্রোশখানেক হেঁটে বিকেল 3টের সময় সে শ্বশুরবাড়িতে গিয়ে পৌঁছল। শাশুড়ি বউকে দেখে বললেন, এই যে নবাবের মেয়ে, তা এতদিন পরে কি মনে করে? সঙ্গে কে? ছোট ভাই? ও সেই নবু না? এসো এসো বাবা, সুখে থাকো, চিরজীবী হও। তা বেশ তো ছেলেটি হয়েছে। কিন্তু শাশুড়ির অমায়িকতা 3 দিনের মধ্যেই ঘুচে গেল। রাধার বিধবা বড় ননদ ভাতৃবধূকে পুনরায় এ বাড়িতে আসতে দেখে অসন্তুষ্ট হয়। রাধার গলার 6 ভরি হার সেবার শাশুড়ি কাড়িয়ে রেখেছিল। সেই হার ছড়া ভেঙে ননদের মেয়ের বিয়ের সময় হাতের রুলি আর বালা গড়িয়ে দেওয়া হয়েছে। বড় ননদ ভেবে ছিল আজ 6 বছর যে বউ এ বাড়িতে আসেনি সে আর আসবে না, কিন্তু আপদ আবার এসে জুটল। এখন তো হারের দাবি করে বসবে। হলোও তাই। রাধা শাশুড়ির কাছে হার চাইল। শাশুড়ি বলল, তোমার বাবা যে টাকা বিয়েতে দেবেন বলেছিলেন তা তো দেননি, 200 টাকা বাকি ছিল, তার দরুন হার রেখে দিয়েছি, সে টাকা নিয়ে এসো আগে, হার এক্ষুনি বার করে দিচ্ছি। বড় ননদ এই কথায় সায় দিল। রাধা বলল, বারে, বাবা টাকা দিয়েছেন কিনা সে তোমরা বোঝো গিয়ে তার সঙ্গে, আমার হার কেন তোমরা দেবে না? কিন্তু টাকা কড়ির কথা আর কি অত সহজে মেটে?
রাধা বলল, আমার বাবার দেয়া তোরঙ্গ, তাই বা তোমরা কেন আটকে রাখবে? আর তোরঙ্গের চাবি ভেঙে তোমরা জিনিসপত্র বার করে নিয়েছই বা কেন? শাশুড়ি ও ননদ দুজনে মিলে বললেন, চাবি কেউ ভাঙেনি, ভাঙাই ছিল। রাধা বলল, আমার নতুন তোরঙ্গ, চাবি ভাঙা থাকলেই হলো, তোমরা ভেঙেছ, যত চোরের ঝাড়, দাও আমার হাড় ছড়া আগে দাও। শাশুড়ি বললেন, মুখ সামলে কথা বলো বৌমা, বলে দিচ্ছি কিন্তু। উভয় পক্ষে তুমুল ঝগড়া বেঁধে গেল। ননদ মারতে আসলো ভাতৃবধূকে। নবুকে সেদিন আর কেউ খেতে ডাকল না। রাধার তো কথাই নেই, তাকে কে আদর করে খাওয়াবে? সে যখন তার বিবাহের হার তোরঙ্গ চাইতে এসেছে। দুপুরের পর ঝগড়াঝাটি করে নবুকে সঙ্গে নিয়ে রাধা ধর্মদহ গ্রাম থেকে মুড়াগাছা স্টেশনে হেঁটে আসলো। দুজনেরই অনাহার। মনে পড়ল এই শ্রাবণ মাস, এই শ্রাবণ মাসেই সে এই পথে একদিন পালকি করে নববধূ রূপে এসেছিল। কথাটা মনে আসতেই রাধার চোখে জল বাধা মানল না। স্টেশনে আসা সারাটা পথ সে কাঁদতে কাঁদতে আসলো। ট্রেনটা আসলে তাতে কলের পুতুলের মতন উঠে বসল। কত কথা ভাবতে লাগলো। মিছামিছি প্রায় 3টি টাকা খরচ হয়ে গেল। এ টাকা অবশ্য তার বাপের বাড়ির নয়, তার নিজেরই জমানো টাকা। টাকাটা হাতে থাকলে টানাটানি সংসারে কত কাজ দিত। বাবার অমতে আসা হয়েছে, শুধু হাতে ফিরলে বাবার বকুনি খেতে হবে, মা মুখ ভার করে থাকবে। 6 ভরির হাট ছড়া বাড়িতে ফেরত নিয়ে যাওয়ার আশা করে সে এসেছিল। বাবা মায়েরও সে আশা যে একেবারে ছিল না তা নয়। এবার সকলে রাগ করবে। তাছাড়া ভবিষ্যতে শ্বশুরবাড়ি আসার পথও বন্ধ হলো। শাশুড়ির সঙ্গে ঝগড়া না করলেই হতো, না হয় গিয়েইছে হাট ছড়াটা। বাপ মায়ের অবর্তমানে শ্বশুরবাড়িতে একটু দাঁড়াবার স্থান তো থাকতো। বাড়ি গিয়ে তো সেই একঘেয়ে ব্যাপার, সেই ডোবার ধারে সকালে বাসন মাজা, সেই গোয়াল পরিষ্কার করা, আর সেই রাঁধা বাড়া। সুবি তা সেও কেমন যেন মন খুলে কথা বলে না। সে অনেক কিছু ভুলতে পারত যদি সুবি তার সঙ্গে একটু গল্প করত, একটু মন খুলে মিশত। সত্যি জীবন সব দিক দিয়েই যেন অন্ধকার। বেঁচে যে কি সুখ! কাল সকালে কি হবে সে স্পষ্ট দেখতে পাচ্ছে। রাত্রে আজ সে বাড়ি ফিরলেই বাবার সঙ্গে মায়ের ঝগড়া বাঁধবে। এইসব ভাবতে ভাবতেই প্ল্যাটফর্মে নামল স্টেশন এসে যেতে। একখানা পাউরুটি কিনে দাও না দিদি, কি খিদেই না পেয়েছে।
ডাকবো পাউরুটিওয়ালাকে? বলে নবু। সত্যি তো ছেলেটার খাওয়া হয়নি। আঁচলের গেরো খুলে 3টি পয়সা বার করে রাধা ভাইকে একখানা পাউরুটি কিনে দেয়। তার নিজেরও খুব খিদে পেয়েছিল, সেও তো সারাদিন কিছু খায়নি। ভাইকে বলল, আর কিছু খাবি? এক কাজ কর, বরং চল বাইরের দোকান থেকে আলুর দম কিনে দিয়ে 1 পয়সার পাউরুটি দিয়ে খা, পেট ভরবে এখন। নবু বলল, তুমি কিছু খাবে না দিদি? আমি রেলের কাপড়ে কি খাবো বল, চা খেতে পারি, ওতে দোষ নেই। যা দিকি ওইদিকে চা বিক্রি করছে, জেনে আয় তো কত করে পেয়ালা। কিছুক্ষণ পর চা নিয়ে এলো নবু। বাড়ি যাবার গাড়িটি স্টেশনে এলো। রাধা সে গাড়িতে উঠল না। কিছুক্ষণ পর প্ল্যাটফর্ম থেকে সে গাড়িটি চলে গেল। মনে মনে যেন রাধা নতুন উৎসাহ পেল, হাতে পায়ে যেন নতুন বল পেল, চোখে নতুন ধরনের দৃষ্টি। সে যেন আর সেই আগের রাধা নেই, যে সংসারে অসহায়, অনাহুত, উপেক্ষিত, অবলম্বনহীন এবং যার শেষ সম্বল 6 ভরির হাড় ছড়াটা পর্যন্ত শাশুড়ি ঘুচিয়ে দিয়েছে। একটুখানি সহানুভূতির কথা ও মিষ্টি হাসির লোভে যাকে কালই ডোবার ঘাটে সুবীর অজস্র খোসামত করতে হবে। সে নবুকে বলল, ওদের কাছ থেকে এক পেয়ালা চা আরও একবার নিয়ে আয় তো নবু, তুই আর আমি ভাগ করে খাই। যাকগে 4 পয়সা, আমাদের ট্রেনের এখন অনেক দেরি, ততক্ষণ এক পেয়ালা চা আরও একবার খাই। বাড়ি গিয়ে মায়ের কাছে বলিস নে যেন। শেষ হলো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ডাকগাড়ী গল্পটি। সবাই খুব ভালো থাকবেন। গল্প সাথে অস্মিতা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার একান্ত অনুরোধ রইল। রাখবেন তো? নমস্কার।